ক্যাম্পাসে শাটডাউন ঘোষণা করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনশনরত শিক্ষার্থীরা। আবাসন সমস্যার সমাধান ও দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণের কাজ সেনাবাহিনীর হাতে দেওয়ার দাবিতে কর্মসূচি চলছিল। এ বিষয়ে বিস্তারিত জানাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আতিক মেজবা লগ্ন। লগ্ন, শিক্ষার্থীরা অনশনের মতো এমন একটি সিদ্ধান্তে কেন আসলো, আর যারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন এই অবস্থায় তাদের এখন অবস্থাটা কিরকম জানাবেন।
দেখুন, সমস্যাটা যেহেতু আবাসনের এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরাই কিন্তু এই সমস্যাটায় ভুগছেন, এই জন্যই কিন্তু তারা অনশনে এসেছেন এবং যারা হাসপাতালে গিয়েছেন তাদেরও অনেকেও কিন্তু ইতিমধ্যে এখানে অনশনে আবারও ফিরে এসেছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব যে নিঃসন্দেহে দেখতেই পাচ্ছেন যে অনেকে স্যালাইন ঝুলিয়ে কিন্তু এখানে এসেছেন, তারা অনশনকে অব্যাহত রেখেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দাবিটা আসলে দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এটা কিন্তু হচ্ছে তাদের এক বলতে গেলে দীর্ঘ সময়ের দাবি। তারা সবাই আবাসন সমস্যার জন্য দীর্ঘদিন আন্দোলন করেছে। গেল নভেম্বরে সচিবালয় ঘেরাওয়ের মতো কর্মসূচিও কিন্তু আমরা দেখেছি।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সেই বিষয়গুলো আলোচিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সময় চেয়েছে, কিন্তু সেই সময়ের কিন্তু যে আকাঙ্ক্ষা ছিল, যে শিক্ষার্থীদের যে আশ্বাস দেওয়া হয়েছিল, সেই আশ্বাস কিন্তু সেই সময় পূরণ হয়নি। এর প্রেক্ষিতে কিন্তু গতকালকে থেকে তারা এই অনশন কর্মসূচি পালন করে। যখন রাত হয়ে যায় তখন কিন্তু অনেকে অসুস্থ হয়ে হাসপাতালে গিয়েছিল এবং সেখান থেকেও কিন্তু বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যে এখানে এসেছে এবং সকাল থেকেই কিন্তু তাদের চূড়ান্ত সিদ্ধান্ত, যতক্ষণ পর্যন্ত তাদের তিন দফা দাবি পূরণ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা বিশ্ববিদ্যালয়কে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে। প্রথমে প্রধান ফটকে তালা লাগিয়েছিল, এখন জনসাধারণের চলাচলের জন্য প্রধান ফটকের ছোট্ট একটা অংশ খুলে দেওয়া হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ যে ভবনগুলো রয়েছে, বিশেষ করে শহীদ সাজিদ একাডেমিক ভবন, সেখানেও কিন্তু পুরোটাই ইতিমধ্যে কিন্তু তালাবদ্ধ করা আছে এবং সেই সাথে এই ভবনটিতে কিন্তু অনেকগুলো বিভাগ, অনেকগুলো ফ্যাকাল্টি এবং সেই সাথে কিন্তু অনেক প্রশাসনিক যে কার্যক্রম আছে, এই কার্যক্রমগুলো চলে, সেগুলোও বন্ধ রেখেছে, ক্লাস পরীক্ষা বন্ধ রেখেছে। এবং এখানে যারা শিক্ষার্থীরা আছে 15 থেকে 16 জন যারা আমরণ অনশনে বসেছেন, তাদের সাথে কিন্তু এই গণ অনশনে কিন্তু বড় সংখ্যার শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো লাইমলাইট কিন্তু এখন এই ছোট্ট ক্যাম্পাসের শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু মানুষের মাঝে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা সবাই মিলে বলছে যতক্ষণ অবধি তাদের এই দাবি পূরণ করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা থাকবেন এবং এই অনশনের মাধ্যমে যদি তাদের দীর্ঘ প্রতীক্ষিত আবাসন সমস্যার সমাধান হয় তাহলে তাদের সার্থকতা। তো সুনন্দা, এই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ। সুনন্দা।
লগ্ন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।